বক্সিংয়ে বাংলাদেশকে গত দেড় দশকের সেরা সাফল্য এনে দিয়ে ইতিহাস গড়লেন জিনাত ফেরদৌস। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত নেলসন ম্যান্ডেলা কাপ আন্তর্জাতিক বক্সিং প্রতিযোগিতায় ৫০ কেজি ওজন শ্রেণীর ফাইনালে ইথিওপিয়ার boxer গাজিয়া বেথেলহামকে হারিয়ে স্বর্ণ জিতে নেন যুক্তরাষ্ট্র প্রবাসী এই বাংলাদেশি boxer. এই গোল্ড মেডেলের পাশাপাশি প্রাইজমানি হিসেবে ৫,০০০ ডলার বা বাংলাদেশি মুদ্রায় সাড়ে ৫ লাখ টাকাও জিতে নেন জিনাত। এবার তার চোখ অলিম্পিকে। জিনাত ফেরদৌসের বাবা বেলায়েত হোসেনের বাড়ি ঢাকার নবাবগঞ্জে আর মা শাহনাজ ফেরদৌসের বাড়ি পাবনায়। ৮০-র দশকে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান তারা। সেখানে নিউ ইয়র্ক শহরে জন্ম জিনাতের। তবে তার বক্সিং ক্যারিয়ার খুব বেশি দিনের নয়, মাত্র ২.৫ বছরের ক্যারিয়ারে যুক্তরাষ্ট্রের স্টেট ভিত্তিক বক্সিংয়ে অংশ নিয়ে থাকেন তিনি। গত বছর বাংলাদেশের হয়ে এশিয়ান গেমসে খেলার ইচ্ছেও পোষণ করেছিলেন তিনি, আর তাতে সাড়াও দেয় বাংলাদেশ বক্সিং ফেডারেশন এবং বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন। ফলাফলস্বরূপ গত সেপ্টেম্বরে চীনে অনুষ্ঠিত এশিয়ান গেমসে প্রথমবারের মতো বাংলাদেশ বক্সিং দলের হয়ে খেলার সুযোগ পান জিনাত। সেখানে প্রথম রাউন্ডে বাই পেয়ে দ্বিতীয় রাউন্ডে উঠলেও পরবর্তীতে মঙ্গোলিয়ার বক্সারের বিপক্ষে হেরে বিদায় নেন তিনি। তবে বাংলাদেশের হয়ে শুধু এশিয়ান গেমসে খেলেই ক্ষান্ত নন জিনাত, তার চোখ এখন প্যারিস অলিম্পিকে। আগামী মাসে থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে এই প্যারিস অলিম্পিকের বক্সিংয়ের বাছাই পর্ব। সেখানে বাংলাদেশের হয়ে লড়বেন এই boxer. তবে এই বাছাই পর্বে জিনাতের সঙ্গে আরও ৩ boxer বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন। তারা হলেন সেলিম হোসেন, আবু তালহা ও হোসেন আলী। এই তিনজনই বাংলাদেশ সেনাবাহিনীর boxer.